হ্যালো সাকিবিয়ানরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালোই আছো। বর্তমানে তাণ্ডবের রেশ কিন্তু এখনো কাটে নাই, আর তার জন্য তাণ্ডবের কিছু মুহূর্ত আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাণ্ডবে শাকিব খান বাদে আমার কাছে সবচাইতে ভালো লেগেছে সিয়াম আহমেদের অভিনয়, যেটা দর্শকের মন জয় করে নিয়েছে। সিয়ামের দূর দূরান্ত পারফরমেন্স সত্যি অবাক করার মতো। ভালো পরিচালকের হাতে পড়লে সিয়ামও ভালো কিছু করতে পারবে, এটা তাণ্ডবের ভেতরে সিয়াম আহমেদের কিছু সিন দেখলেই বোঝা যায়। কি অসাধারণ লুক তার, একদম পুরো সাইকো কিলার। তাণ্ডবে যে এত সুন্দর অভিনয় করবেন সিয়াম আহমেদ, এটা কিন্তু কারো জানা ছিল না। তাণ্ডবের যে ক্যারেক্টারটা প্লে করেছে সিয়াম আহমেদ, এটা আপনাদের সবারই জানা যে এই ক্যারেক্টারটা নতুন করে অভিনয় করার জন্য বলছে সিনেপ্রেমীরা। সিয়ামের মানসুর চরিত্রটি নিয়ে আবারও নতুন করে সিনেমা তৈরি করুক রায়হান রাফি, কেননা সিয়াম যে পারফরমেন্স দেখিয়েছে সেটা অবিশ্বাস্য। তাণ্ডবে সিয়ামের অভিনয় দেখে অনেক সাকিবিয়ান সিয়ামের কিন্তু ফ্যান হয়ে গেছে। সত্যি সিয়াম একজন ব্রিলিয়ান্ট অভিনেতা, সেটা আপনাকে মানতেই হবে।